ওরে বাপ, এবার আমাদের বাড়িতে আসি গেছে কুটুম।
দেখামো আমরা।
হ্যালো গাইস, আমরা এখন খোরাক খাচ্ছি।
হ্যাঁ।
একটা লাইক করে দিবা।
আর কি তরকারি খাচ্ছে উরি? এটা কি? এটা কি? এটা কি?
গুড়গুড়ি।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ?
ভাজা।
হ্যাঁ।
কপির চপ।
কপির চপ? হ্যাঁ। আচ্ছা।
ডাল দিয়ে খাচ্ছে না?
ডাল ভাতটা।
হ্যাঁ। বাহ। নাম কি তোমার?
আমার নাম বর্ণালী।
বর্ণালী? বর্ণালী, কি ক্লাসে পড়ছো? টু। হ্যাঁ। তোমার নাম কি বুড়ি?
পূজা।
পূজা। আর এটা কি খাচ্ছ এটা? এটা তরকারি কি এটা?
কুদু।
কুদু?
হ্যাঁ।
তরকারিটা করছে মধু মধু না? আর এটা, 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 এটা?
গুড়গুড়ি।
গুড়গুড়ি।
গুড়গুড়ি ভাজা।
আর এটা?
এটা বাঁধাকপি।
কি এটা?
ফুলকপি। ভাজা। ফুলকপির ভাজা।
ফুলকপির ভাজা, মনটা হবে তাজা। তোমার নাম কি?
আমার নাম শ্রেয়া।
হ্যাঁ?
শ্রেয়া।
শ্রেয়া। আর লেখাপড়া কত করছো?
মোটামুটি।
হ্যাঁ?
মোটামুটি।
ক্লাস কিসে পড়ছো?
3।
3। তোমার স্বামী খাবে না কোনোদিন বিড়ি। এই
নে, কোনে হাসি না তা নে।
এই জল পিপাসা লেগে গেছে ওর।
তোর জন্য হরে। আমরা নালাই নালাই
আরে বলো রে। হ্যাঁ। আচ্ছা বুড়ি, এটা কোথায় এসছো? বর্ণালীর মামার বাড়িতে না? তো এটা কি কি তরকারি খাচ্ছ? এটা, এটা?
এটা?
হ্যাঁ? ঘুরি ঘুরি।
গুড়গুড়ি, গুড়গুড়ি।
মজা, আমি শুনতে পেলাম ঘুরি ঘুরি। হ্যাঁ, আর এটা, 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 এটা?
এটা কুমুন।
কুমুন? কুদু। ওই জন্য তোমার হাসিটা লাগছে মধু মধু। আর এটা, এটা, এটা?
এটা? ফুলকপি।
এটা ফুল। ওটা না তোমার তো ছোট ছোট কানের দুল।
আচ্ছা, যাই হোক, নাম কি?
ধৃতি দেব শর্মা।
হ্যাঁ?
ধৃতি দেব শর্মা।
ধৃতি দেব শর্মা। লেখাপড়া করছো আবার? হ্যাঁ? দেখবেন আবার। তো লেখাপড়া কিসে করছো?
থ্রিতে।
থ্রি। ওই জন্য লেখাপড়া হচ্ছে তোমার দেরি।
খাবা দিয়া।
তো যাই হোক, আস্তে করে খাও, বেশি হাসবেন না, গু বেরিয়ে যাবে। খাইতে খাইতে যদি পেনের মধ্যে গু বেরায় না, তাহলে খাওয়াটা একদম নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে এগুলা নতুন, এটা আমার ভাগ্নে, সবগুলাই ভাগিনা হবে। হ্যাঁ, তো এখানে আত্মীয়র বাড়িতে এসছে, তো আমাদের বাড়িতে একটু বেড়াতে এসছে আর কি, হেঁটে হেঁটে প্রায় 5 কিলোমিটার না হলেও 4 কিলোমিটার হবে আর কি। তো হেঁটে হেঁটে আজকে একাই চলে আসলো, আটিয়াতে এসছে। তো একটু এদের নিয়ে, তো এরা আর আসবে কিনা জীবনে, তার জন্য একটু ভিডিও করে নিলাম, কেননা তো এরা খালি যেভাবে হাসছে, পেনের মধ্যে গু বেরিয়ে যাবে।
সবাই একসঙ্গে কর। হ্যাঁ, মুখখান নড়াইস না, নড়াইস, মুখখান নড়াইস তো, নড়াইস।